এখনও চোখ থেকে ঘুম ছাড়ছে না, মনে হচ্ছে আবারও গিয়ে ঘুমিয়ে যাই। আমার এত ঘুম পাচ্ছে যে কি বলবো, এত ঘুম পাওয়া তো ভালো নয়, জানি না কেন এত ঘুম পাচ্ছে। আর আমি কোথায় এসে ঝিমোচ্ছি দেখেছো? আমি ছাদে এসে ঝিমুচ্ছি, মানে জামা কাপড় কাচতে এসেছি, সেখানে বসে ঝিমুচ্ছি। ওহ ভগবান, শরীরটা যে কি হয়ে গেছে ভগবানই জানে। তো হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন তো সকাল হয়েই গেছে, সকালবেলা মানেই হচ্ছে ডিউটি। আর আমাদের ঘরের মানুষদের ডিউটি তো মানে 12 মাস 24 ঘন্টা ডিউটি দিতে হয়, আমাদের কোনো ছুটি ছাটা নেই, তাই না? তো সেই জন্য দেখো এখন তো ছাদে চলে এসেছি এক বোঝা জামা কাপড় নিয়ে। এই যে এই জামা কাপড়গুলো এখন কাচবো, আর মনে হচ্ছে এখানেই আমি ঘুমিয়ে পড়ি, আর ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছে। তাও তো বলো না, এই কদিন ধরে আমার শাশুড়ি মা বাইরে কাঠেতে রান্না করে দিচ্ছে, কারণ অনেক কাঠ রয়েছে তো। মা বলছে যে এতগুলো কাঠ রয়েছে, এরপরে বর্ষা পড়ে যাবে, কাঠগুলো নষ্ট হবে। আমি বললাম তাহলে এই কদিন তুমি কাঠেই করো, কাঠেতে রান্না করে নাও, কারণ আমার মানে ভাসুর ওরা নেই তো বাড়িতে, ওরা এলে তারপরে আবার এ করবে, মা রান্না করবে, গ্যাসেতে রান্না করে দেবে। তো সেই জন্য মা কাঠেতেই রান্না করছে। তো আমি তাড়াতাড়ি এখন ঝিমুলে চলবে না, ঘুম আসলে ঘুমকে টাটা বাই বাই করতে হবে, বলতে হবে সেই আবার রাতে এসো। আর এখন আমি জামা কাপড়গুলো কেচে নিই, নিয়ে তারপরে নিচে যাই, চাল ধুয়ে আমি ভিজোতে দিয়ে এসেছি। আর আজকে কি রান্না হবে এখনও ডিসাইড হয়নি, তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো। মা গো মা, কাজে ফাঁকি দিলে চলবে না, ফাঁকি দিলে চলবে না গো, কাজ তো করতেই হবে, ফাঁকিবাজ বউ হলে চলবে না। আর জামা কাপড় বেশি নেইও, অল্পই জামা কাপড় আছে, জাস্ট ঝটপট কাচবো আর নিচে যাব। আর তোমাদের দাদাভাই একটা জামা 2-3 দিন করে পরে, বুঝলে তো, তো আমি পরতে দিই না, কারণ এখন যেহেতু গরম পড়ছে ঘাম হয়। শীতকালে তবু ঠিক আছে, শীতকালে তো আর ঘামটা হয় না, কিন্তু গরমকালে ঘাম হয়। এই ঘামের জামা কাপড় পরে ডিউটি যাবে একটা কেমন লাগে না বলো? ও বলবে কি যে আমার জামা কাপড়গুলো তুমি ধুয়ে ধুয়ে আরও সব রং চটিয়ে দিচ্ছ, পাতলা করে দিচ্ছ, নানান কথা বলতে থাকে। এই দেখো আমাদের ছাদে একটা ঘুঘু পাখি এসছে। তো ঘুঘু পাখি বাড়িতে চড়া নাকি ভালো না, কিন্তু এই ঘুঘু পাখিটা রোজ আসে, এই ঘুঘু পাখিটা রোজ আমাদের ছাদে ঘুরতে আসে।
জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর ছাদে এলে না মোটে নামতে ইচ্ছে করে না। দেখো আর রোদ ওঠেনি তো, মানে হালকা হালকা পুরো রোদটা আছে, সেই জন্য খুব ভালো লাগছে বেশ ছাদে। আমার ইচ্ছে করছে না আজকে আমি নিচে যাই কাজ করি, কিন্তু আমাকে কাজ করতে হবে, নিচে যেতে হবে। কাচাকুচি তো সব হয়ে গেছে। আর চলো এবার আর বলে লাভ নেই, এবার কাজে যেতেই হবে, ফাঁকি মারলে চলবে না, ফাঁকি মারার দিন শেষ। চলো।
লেজি হয়ে বসে থাকলে তো চলবে না বন্ধুরা, সকালবেলায় তো একটা তাড়াহুড়োর ব্যাপার থাকে, রান্নাবান্নার ব্যাপার থাকে, যেহেতু খেয়ে অফিসে যাবে, তারপরে আমি বেরোবো, সেই জন্য সকাল সকাল এই একটা ব্যাপার থাকে আমাদের। তো মা চলে এসছে। তো এই যে দেখো আমি চাল ধুয়ে আলু ধুয়ে টেবিলের ওপরে রেখে দিয়েছি। মা ও মানে বাইরে উনুনটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দেবে। আর এখানে দেখো মা তুলে নিয়ে এসছে কালকে হিংচে শাক, হিংচে শাক বা হেলাঞ্চা শাক, যে যেটা বলে। আর এটা হচ্ছে বেথো শাক। তো বেথো শাকটাও মা আমাদের এখানেই একটা জমি মতো আছে, ওখান থেকে তুলে নিয়ে এসছে। এত বড় বড় পাতা আর এত সুন্দর বেথো শাকটা না কিনতেও মনে হয় ওরকম পাওয়া যায় না, এত সুন্দর শাকটা ছিল। তো আমার বেথো শাক খেতে খুব ভালো লাগে। তোমাদের কি বেথো শাক খেতে ভালো লাগে বা তোমাদের কি শাক খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো, তো তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর একটা কথা যেটা আমি বলবো, ভিডিও শুরু করার আগে আমাকে জিজ্ঞেস করছিলে আমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি হচ্ছে সাঁতরাগাছিতে, হাওড়া সাঁতরাগাছিতে আমি থাকি। তো একজন বোন আছে যে বারবার আমাকে জিজ্ঞেস করছিল তুমি কোথায় থাকো, তো আমি বলছি যে আমি সাঁতরাগাছি থাকি। আর এখন দেখো এই যে তেলটা ঢেলে নিচ্ছি বোতলে, এত তেল খরচা হয় যে কি বলবো। আমিও একটু তেল দিয়ে রান্না করি, আর আমার শাশুড়ি মা তার থেকেও বেশি তেল দিয়ে রান্না করে আমার মনে হয়। কিন্তু আমার শাশুড়ি মা আমাকে উল্টে বলবে যে তুমি কেন এত তেল দিয়ে রান্না করো, অথচ নিজে যে এত তেল দিয়ে রান্না করে সেটা কিন্তু একবারও বলে না। তো যাই হোক, আর এখানে দেখো শ্বশুরমশাই যে কাজগুলো করে, শাশুড়ি আর শ্বশুরমশাই দুজনে মিলে, তো সেই কাজগুলো নিতে এসেছিলো, তো তাদের দিয়ে দিল। আর এখানে মা বাইরে বসে বসে ভাতটা বসিয়ে দিয়েছে কাঠের উনুনে। কাঠের উনুনের যে ভাত বলো তরকারি বলো সেগুলোতে না একটা সুন্দর গন্ধ হয়, একটা স্মোকি স্মোকি স্মেল বলতে পারো, কিন্তু বেশ ভালো লাগে খেতে। কাঠের উনুনে রান্না খেতে কিন্তু শরীরের পক্ষেও ভালো আর খেতেও ভালো লাগে। আর কাঠের উনুনে মাংস রান্না কিন্তু খুব ভালো লাগে খেতে। তো মনে মনে ভাবছিলাম মাকে একদিন বলবো মাংস রান্না করতে কাঠের উনুনে। আর মা কিন্তু কিছুদিন বাড়িতে থাকবে না, মা যাবে ঘুরতে, বাবা যাবে না, মানে শ্বশুরমশাই বাড়িতেই থাকবে, শুধু শাশুড়ি মাই যাবে ঘুরতে। ওই ভাইজ্যাক, তারপরে আরও অন্যান্য কোথায় কোথায় যাবে জানি না। এখান থেকে বাস ছাড়ছে, তো তারা তারা বলতে মা আমাদের বাড়ি থেকে আমাদের পাশের বাড়ি আছে, পাড়ার অনেক লোক আছে, সবাই মিলে ঘুরতে যাচ্ছে। তো একটা সপ্তাহ পুরো মা থাকবে না, একটা সপ্তাহ পুরো আমাকেই পুরো সংসারটা সামলাতে হবে, পুরো বাড়িটা। আর শ্বশুরমশাই যদি যেত মায়ের সাথে তাহলে আমার অতটা হেডেক থাকতো না, কিন্তু যেহেতু শ্বশুরমশাই বাড়িতে থাকবে তার তো দেখাশোনা করতে হবে বলো, তো তাকে তো ঠিক সময় মতো খাবার দিতে হবে, সব কিছু করতে হবে। সংসারের আরও যে কাজগুলো যেগুলো মা করতো সেই কাজগুলোও আমাকে করতে হবে। যেমন ধরো আমার শাশুড়ি মা সকালবেলায় ওঠেন, সকালবেলায় উঠে পাশের বাড়ি থেকে গরু দুইয়ে আনেন, তারপরে হচ্ছে ঘর ফরগুলো বাসি ঘর ঝাড় দিয়ে মোছামুছি করে তারপরে মা যারা যারা দুধ নেয় তাদের বাড়িতে দুধ দিতে যায়। তো সেই কাজগুলো তো আমাকে করতে হবে। হ্যাঁ, তবে আমাকে দুধ দিতে যেতে হবে না, কিন্তু আশেপাশের 3-4টে বাড়ি আছে যাদের দুধটা আমাকে মা বলেছে তুমি মেপে রেখে দেবে, ওরা এসে নিয়ে যাবে। তো এই দায়িত্বটাও আমার ওপরে মানে আছে। তো আমাকে সকালবেলায় উঠে বাবা দুধটা নিয়ে আসবে, আমাকে দুধটা মেপে দিতে হবে, আর বাবা দিয়ে আসবে আশেপাশের বাড়িগুলোতে। তারপরে রান্না বান্না আছে, তোমাদের দাদা অফিস যাবে খেয়ে, সেই সমস্ত কিছু করে ঘর ফর মোছা, ঠাকুর পুজো দেওয়া, সব কিছু আমার ওপরেই দায়িত্ব। তো এক সপ্তাহ আমার কি করে কাটবে আমি জানি না, একা একা ভালো লাগে না, বুঝতে পেরেছো? বাড়িতে লোকজন না থাকলে কি ভালো লাগে একা একা, তখন মনে হয় কেমন একটা খালি খালি লাগে। তো দেখো তোমাদের সাথে তো আমি অন্য আউটসাইডের কথা বলছিলাম, সেসব কথা বলতে বলতে তো অনেক কাজ করে ফেললাম। আর তোমাদের দাদা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, সে কিভাবে শুয়ে আছে দেখেছো তোমরা? আর এখন আমার সমস্ত জলের বোতলগুলো সব খালি হয়ে রয়েছে, তো সেগুলোতে জল ভরতে হবে। আর বালতি যদি আমি খালি করে না রাখি সে কিন্তু জল আনতে যাবে না, মানে জলটা আমার বরই এনে দেয়, আমি জল আনতে যাই না, মানে খাওয়ার জল। অ্যাকচুয়ালি আমাদের যে বোরিংয়ে যে জলটা আমাদের পাম্পে ওঠে সেটা খাওয়ার উপযোগী নয়, মানে খাওয়া যায় না আর কি। তো খাওয়ার জন্য পাশেই 700 ফুটের কল আছে, তারপরে হচ্ছে আমাদের এখানের আর কি গ্রাম পঞ্চায়েত থেকে জলের ফিল্টার বসিয়ে দিয়ে গেছে, তো সেখান থেকেই খাওয়ার জলটা নিয়ে আসা হয়। তো দেখো আমি বোতলগুলো ভরে নিয়েছি, আর তোমাদের দাদা কিন্তু এখনও ওঠেনি, তো তাকে আবার ওঠো গো ওঠো গো করে করে আমন্ত্রণ জানিয়ে জানিয়ে তবে ওঠাতে হবে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আবার ও বাড়িতেও যেতে হবে, তো সেই জন্য আমার একটু তাড়াহুড়ো থাকে বই কি সকালবেলায়। তো দেখো সে উঠে পড়েছিল, আর আমি এদিকে বিছানা টিছানা তুলেও ফেলেছি, জল ফল আমার ভরাও হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাকে একটুখানি চা করে দেবো, বুঝলে তো, চাটা করে দিয়ে তারপরে আমার বাকি কাজ।
তো এই যে দেখো, এই যে আমার ফ্রিজ বলো, আলমারি বলো, সব কিছুতে না এত ধুলো পড়ে থাকে যে তোমাদের কি বলবো। এত পরিষ্কার করে রাখি তাও যে এই ধুলোগুলো কোথা থেকে আসে আমি জানি না। তো সেই জন্য না বিছানাটা তোলার পর আমি সমস্ত ফার্নিচারগুলো একবার করে মুছে নিই, যাতে ধুলোটা না জমে থাকে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। জানো তো আমার না ঘর গোছাতে অনেক ভালো লাগে, বাড়ি সাজাতে ভালো লাগে, ঘর গোছাতে ভালো লাগে, ঘরকে সুন্দর করে সাজাতে ভালো লাগে। কিন্তু আমার <laughs> জানি না কবে আমি নিজের কিছু করতে পারবো। এবার তোমরা বলবে তাহলে তোমার শ্বশুরবাড়িতে আছো সেটা কি নিজের নয়? শ্বশুর বাড়ি তো না, শ্বশুর বাড়িটা কি মানে নিজের বাড়ি হয়? নিজের বাড়ি মানে নিজের বাড়ি, যদি নিজের যোগ্যতায় করতে পারি সেটা নিজের বাড়ি বলবো, নালে তো এটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, মানে আমার তো আর কোনো বাড়ি নেই। তো সেটাই আর কি বলছিলাম যে নিজের যদি কখনো বাড়ি হয় সুন্দর করে সাজাতে পারবো, কিন্তু জানি না আমার ভাগ্যে আছে কি না। তো ভাগ্যর কথা না হয় থাক, সেগুলো তো আর আমি জানি না, ওটা তো মানে ভগবান ঈশ্বর জানে। তো যদি হয় সেটাও জানতে পারবো, যদি না হয় সেটাও জানতে পারবো ভবিষ্যতে। তো তোমাদের দাদা চলে এসছে, আর তার চাটাও আমি বসিয়ে দিয়েছি, চাটা এবার আমি দেব। আর সকালবেলায় ও যখন উঠে পড়ে বাথরুমে চলে যায় আমি তখন চাটা বসিয়ে দিই। আর যেদিনকে শ্বশুরকে দুধ দিই সেদিনকে শ্বশুরমশাইকে আর আমি চাটা দিই না, কারণ দুধটা খাওয়ার পরে চাটা খেলে শরীরের পক্ষে ক্ষতিকর।
সকালবেলা তো জানো যে কাজের কত চাপ থাকে, মানে তাড়াহুড়ো থাকে, রান্না বান্না সমস্ত কাজের একটা মানে ছোটাছুটি ব্যাপার থাকে। তো তোমাদের দাদা স্নান করে চলে এসছে, আর রান্না বান্না সব হয়ে গেছে, আমি ঘর ফরও মুছে নিয়েছি, সব কিছু কাজ হয়ে গেছে। তো তোমাদের দাদা এখন পুজোটা দিচ্ছে, পুজোটা দিয়ে এবার খেয়ে বেরোবো, আমরা দুজনেই বেরোবো। আমি কোথায় যাই তোমরা তো জানো প্রতিদিন যারা ব্লগ দেখছো। তো চলো এখন কি কি রান্না করেছে তোমাদের দেখাই, ঠিক আছে? তো আজকে তো মা কী কী রান্না করেছে তোমাদের আগে বলেছি, তো এখন একটু দেখাই যে মা কী কী রান্না করেছে, চলো। তারপরে ভাতটাও বাড়বো। আর এই যে দেখো মা যে এই যে হিংচে শাকটা তোমাদের সকালে দেখালাম, এটা তো আর আজকে হয়নি, এটা থাক, এটা কালকে করা যাবে। আগে চলো তোমাদের মা আজকে কী কী রান্না করলো তোমাদের দেখাই। এখানে কি আছে, এই যে দেখো শুটকি মাছ আলু দিয়ে রান্না করেছে মা, কারণ তোমাদের দাদা আলু দিয়েই ভালো খায়, মানে শুধুটা ভালো খায় না। আমার মা যেমন কালকে শুধু করেছিল, তো আলু দিয়ে ভালো খায়। আর এখানে দেখো আম দিয়ে ডাল, দেখেছো? আম দিয়ে ডাল। আর এই গরমটা পড়ছে এখন, আম দিয়ে ডালটাই বেশি ভালো লাগবে। আর এখানে আছে হচ্ছে বেথো শাকের একটা তরকারি মতো করেছে, চচ্চড়িও বলতে পারো, শাক আলু বড়ি দিয়ে এই যে তরকারি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মা কিন্তু খুব ভালো রান্না করে এটা।
আর এই যে হচ্ছে হাঁড়িতে ভাত, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি ভাতটা বাড়ি, কারণ এই যে রেডি করেছি, তোমাদের দাদা এসেই খেতে বসে পড়বে।
তোমাদের দাদা কিন্তু মোটেই আমার কথা শোনে না। হ্যাঁ বন্ধুরা, অনেক কমপ্লেন আছে ওর সম্পর্কে আমার। তো প্রথম কমপ্লেন হচ্ছে খাওয়া দাওয়া, যেটা একদমই ঠিক মতো করে না। একটা মানুষ যে বাইরে সারাদিনকে খাটবে, অফিস যাবে, ডিউটি যাবে, তো তার জন্য তার তো খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে, তাই না? তো খাওয়া দাওয়াটা যদি ঠিকঠাক না করে তাহলে তো শরীরটা ভালো থাকবে না, হেলথ খারাপ হয়ে যাবে, আর সেটাতে কিন্তু প্রবলেমই হবে। আর সেটা আমি ওকে কিছুতেই বোঝাতে পারি না। এই হলো এক নম্বর কথা। আর দু নম্বর হচ্ছে যে শীত, গ্রীষ্ম, বর্ষা ও কোনো সময় জামা গায়ে দেয় না, মানে ঘরে থাকলে এইভাবে খালি গায়েই ও থাকে। ঠিক আছে, মানা গেল গরমকালে গরম লাগে, খালি গায়ে থাকা যায়, হ্যাঁ, তো কিন্তু এই যে শীতকালটা যে গেল, সারাটা শীত, শীতেতে যে কি করে খালি গায়ে থাকে বাবা, আমি বুঝি না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো ও করে নিয়েছিল, তারপরে দুজনেই বেরিয়ে পড়েছি। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওতে না অনেকে গান ইউজ করে, তো আমারও খুব ভালো লাগে গান ইউজ করতে। তো অনেক কপিরাইট ফ্রি সং আমি নিয়েছিলাম, তো ইউজও করেছিলাম। ও বাবা, দেখি তাও ভিডিও আপলোড করার সময় কপিরাইট দিচ্ছে, যার জন্য আমি দুদিন টাইমে ভিডিও ছেড়েও আমি ভিডিও পাবলিক করতে পারিনি। এটা হচ্ছে কি বলবো, যার জন্য আমি দুদিন ভিডিও দিতে পারিনি। তো তোমাদের আজকে আমি বললাম সেটা। তো চলেই এসছি অলমোস্ট বাড়ির কাছাকাছি। তো চলো হাঁটি হাঁটি পায়ে যাওয়া যাক। আর দেখো ফুলগুলো কি সুন্দর, আর আমাদের এখানে বাড়িগুলোও কিন্তু খুব সুন্দর, এত শান্তশিষ্ট এরিয়া যে কি বলবো, খুব ভালো লাগে আমার।
বাড়িতে এসে এই বসে আছি অনেকক্ষণ ধরে, কিছু ভালো লাগছে না, কারণ মায়ের শরীরটা ভালো নেই। মায়ের জ্বর, কালকে রাত থেকে জ্বর, ভোরবেলায় নাকি আরও জ্বর উঠেছে, পুরো কাঁপুনি দিয়ে জ্বর উঠেছে। তো মা এখন মুখটা ধুয়েছে, জামাটা চেঞ্জ করেছে, এবার ওষুধ আছে সেগুলো খাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তো ও বাড়ি থেকে সবজি তরকারি একটু নিয়ে এসেছি, আমি তো খেয়েও এসেছি অল্প করে। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আজকে বন্ধুরা মনটা এতটাই খারাপ ছিল যে আমি বাড়ি যাওয়ার পর আর ক্যামেরা অন করিনি, মানে ক্যামেরা অন করতে আর ভালোই লাগেনি আমার। মায়ের শরীরটা এতটাই খারাপ, সেই জন্য আর মানে ক্যামেরা অন করতেই ভালো লাগেনি। সাধারণ ঘরের যে কাজগুলো থাকে মোটামুটি সেগুলো করার চেষ্টা করলাম। আর মা তো কিছু করতে দেয় না, এই শরীর খারাপে উঠতে পারছে না, তাও মা এটা সেটা কাজ করে চলেছে। তো মাকে দেখলে সত্যি বলছি মনটা খুব খারাপ হয়, মানে এতটা কষ্ট হয়, জানি না, আমি খুব কষ্ট হয়।
মায়ের সেই চেহারা, সেই রূপ, সেই সব কিছুটাই যেন হারিয়ে গেছে। এই রোগটা হয়ে এত বড় কষ্ট, তারপরে মানসিক শারীরিক সব রকম যন্ত্রণাই আছে। তো সব কিছুতে যে মায়ের অবস্থাটা, সেটা মানে আমি চোখের সামনে দেখতে পাই না। জাস্ট ব্লগ চ্যানেল খোলার পেছনেও মায়েরই হাত। মাই আমাকে বলেছিল ব্লগ দিয়ে ব্লগ কর, তুই আবার ব্লগ শুরু কর, হ্যাঁ ব্লগ ভিডিও কর। মায়ের দেখতে ভালো লাগে আর মা চাইতো যে আমি করি, তার জন্যই আমার আজকে এই যে ব্লগ চ্যানেলটা। এর আগেও প্রথমে ব্লগ দিয়েই শুরু করেছিলাম। তো যাই হোক, সেসব কথা থাক। এখন দেখো আমি এ বাড়িতে চলে এসেছি। আজকে আমি ওর অপেক্ষা করিনি, ও বলেছিল নিতে যাবে, কিন্তু আমি ওর অপেক্ষা করিনি, আমি বাড়িতে চলে এসেছি, কারণ আমার ভালো লাগছে না, মনটা ছটফট ছটফট করছে। আর বাড়িতে আসার পরে এই যে বিছানায় দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো মা সব ভাঁজ করেই রেখেছিলো এখানে তুলে। তো আমি এগুলোকে পাট করে এগুলোকে আলমারিতে তুলে রাখবো এখন। আর তোমাদের দাদা তো সেই আস্তে আস্তে রাত হবে, এখন সে আসবে না চট করে। তো আমি আজকে জানো তো এমন পরিস্থিতি, আমি আজকে স্নানটাও করিনি দুপুরবেলায়, এখন আমি স্নান করব। মনটা এতটাই ঠিকঠাক ছিল না, মানে আমি চানটাও করিনি আজকে। এই এখন যাব, এখন গিয়ে গরম জলটা চালাবো, চালিয়ে স্নান করব। হয়তো এখন স্নান করা ঠিক নয়, ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর টরীর খারাপ করবে, কিন্তু তাও আর পারছি না জানো তো, মানে সারাদিন চান না করলে একটা কেমন হয়, তো সেরকম হচ্ছে। তো প্রথমে এই যে এই জিনিসগুলোকে এগুলো গুছিয়ে জায়গায় রাখবো, রেখে তারপর স্নানে যাবো। তার আগে যাই গিজারের সুইচটা দিয়ে আসি, জলটা ততক্ষণ গরম হতে থাকবে। তো ঠিক আছে, তো চলো কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
এমনিতে আমার কিন্তু খুব একটা ঠান্ডা ফান্ডা লাগে না, মানে ওই ঠান্ডার ধাত নেই, কিন্তু ইদানিং দেখছি যে শরীরের সমস্ত কিছুই যেন ওলট পালট হয়ে গেছে। মানে বলতে চাইছি যেন এখন হুট করে ঠান্ডাটাও আমার লেগে যায়। কিন্তু আজকে যেহেতু ও বাড়িতে আজকে স্নান করিনি, মায়ের শরীর খারাপ ছিল, মন মেজাজটা ঠিক ছিল না, সেই জন্য স্নান না করলে রাত্রিবেলায় তো ঘুম হবেই না। তো এ বাড়িতে আসার পর গিজারটা চালিয়ে দিয়েছি। তো চলো এবার স্নানটা করে আসি। তো দেখো স্নানটা করে আমি চলেও এসেছি। আর স্নান করে চলে আসার পর একদম ফ্রেশ লাগছে আমার, কিন্তু আমি মাথায় কিন্তু জল দিইনি, জাস্ট গাটায় সাবান টাবান দিয়ে ভালো করে স্নান করে নিয়েছি গরম জলে। কিন্তু আমার ভয় লাগছে যে আমার যেন ঠান্ডা না লেগে যায়, কারণ আমার শরীরটা কিন্তু খুব একটা ঠিকঠাক লাগছে না, চোখগুলো কেমন জ্বালা জ্বালা করছে। হ্যাঁ ঠিক তাই হয়েছে, মানে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, কিন্তু সেটা পরে হয়েছে আমার সাথে। তো সেটা আমি তোমাদের অন্য ব্লগে বলবো যে আমার কীরকম ধরনের ঠান্ডাটা লেগে গেছিলো। তো যাই হোক, স্নান টান করে চলে এলাম। এবার খুবই ভালো লাগছে আমার। আর রাতের এবার খাবারও তো তৈরি করতে হবে। তোমাদের তো বললাম যে ও বাড়িতে আজকে স্নানটাও দুপুরে করতে পারিনি, কারণ আমার মনটা একদমই ভালো ছিল না। তো বাড়ি এসে গরম জলে স্নান করলাম। আর স্নান করার পর মনে হলো একটু গরম চা খেতে হবে, কারণ আমার কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে যেন ঠান্ডা লাগবে।
তো তারপরে ঠান্ডাটা কিন্তু আমার লেগেই গেছিলো, কিন্তু আমি গরম জলেই স্নানটা করেছিলাম, আমি ঠান্ডা জলে করিনি। যাই হোক, তো মনে হলো একটুখানি চা করে খাই, বেশ আদা দিয়ে গরম গরম চা করে খাই, তাহলে একটু ভালো লাগবে আর কি। তো সেই জন্য দেখো আমি এখন একটু চা বানাচ্ছি। আর চা বানালে আমার শ্বশুরমশাইকে কিন্তু একটু আমাকে দিতেই হয়, না হলে মনটা কেমন করে, কারণ সে চা খেতে খুব ভালোবাসে। তো মানে চাটা হলে তারও ইচ্ছে হয় যে না ছোটো বৌমা আমাকে একটু চা দেবে, সেই আশায় থাকে। তো এখন দেখো একটুখানি চাল ভাজা দিয়ে, মানে সেই প্যাকেটে কিনতে পাওয়া যায় চাল ভাজা, সেই চাল ভাজা দিয়ে চাটা আমি খাবো। তারপরে তোমাদের দাদা এলে রাতের ডিনার করব।
না তোমার হাত জ্বলবে না, তোমার ছেলেদের হাত জ্বলে না, মেয়েদের হাত জ্বলে বেশি।
হুম, সেটাই।
ছেলেদের হাত শক্ত থাকে, মেয়েদের হাত নরম থাকে।
হুম,
উফ কি মশা না, কানের গোড়ায় ভন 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 করে যাচ্ছে।
কানপাটির পরে একটা বাজালেই হবে।
হ্যাঁ মশা বাজাচ্ছে, আবার তুমি বাজাবে? মশার দলে নাম লেখাবে নাকি? বন্ধুরা রাতের খাবার খেতে বসেছি, দেখো গরিবের খাবার, তাই না? গরিবের খাবার শুধু ভাত আর আলু ভাতে। আজকে আর আমি কিছু রান্না করিনি রাতে, দুপুরে ভাত আছে, আলু ভাতে আছে, এটা দিয়ে এখন খাবো। আর মা আর বাবা রুটি খেয়েছে, রুটি আলু ভাজা এগুলো খেয়েছে, ঠিক আছে। আর তো আমরা এখন এটাই হচ্ছে খাবো, খেয়ে তারপরে শোবো। দেখো মশারি ফশারি সব টানিয়ে নিয়েছি। আর রাত্রিবেলা হলে এই মশাগুলো যে কী করে বোঝে যে রাত্রির 12টা বেজে গেছে জানি না, ঠিক তখন ঝাঁকে ঝাঁকে চলে আসবে। একটু আগে মশা ছিল না, এখন দেখো উঠছে।
তেল দাও, আর একটু নুন দিতে হবে বোধহয়।
দেখো কতটুকু দেবো, হবে?
বাস বাস,
তারপরে বলবে বেশি হয়ে গেল।
আর নুন দাও।
নুন লাগবে?
হুম, প্রহ্লাদ,
দেখ
বাস থাক। ওই আমাদের রানিহাটি স্টোরের স্টোর ম্যানেজার প্রহ্লাদ বলছে আমার বউ 1 কেজি তেলে সারা মাস চালায়।
হ্যাঁ।